Hello everyone, welcome to our channel. আমি আর্কিটেক্ট সজীব জাহান। আমাদের এই চ্যানেলে চেষ্টা করি ইন্টেরিয়র ডিজাইন রিলেটেড তথ্য এবং ডিজাইন নিয়ে আলোচনা করার। কোন কোন বিষয়গুলো আপনাদের ডিজাইনের জন্য ভালো এবং কোন বিষয়গুলো ডিজাইনের ক্ষেত্রে সমস্যা তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করি। যারা ইন্টেরিয়র ডিজাইন পছন্দ করেন আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর পরবর্তী ডিজাইন রিলেটেড টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো প্রজেক্ট আমরা হ্যান্ডওভারের আগে খুব নিখুঁতভাবে এটার কোয়ালিটি চেক করি। কোনো কাজের কোথাও কোনো প্রবলেম আছে কিনা সেই বিষয়গুলো আমি নিজে সাইট ভিজিট করে ধরার চেষ্টা করি এবং আমাদের সাইটে যারা দায়িত্ব থাকে তাদেরকে বোঝানোর চেষ্টা করি। কোয়ালিটির বিষয়ে আমরা সবসময় খুব গুরুত্ব দিয়ে থাকি, কারণ একটা ভালো ডিজাইনের কোয়ালিটি এবং ফিনিশিং খুবই ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা সাইটেই আমি যখন ভিজিট করি তখন কোথায় কি হবে এবং কাজটা ফিনিশিং কি হয়েছে এটা খুব ভালো করে পর্যবেক্ষণ করি এবং যেখানে যেখানে আমার কাছে সমস্যা মনে হয় আমি চেষ্টা করি ওই জিনিসগুলো আমাদের লোকজনকে বুঝিয়ে দিতে। অনেক সময় দেখা গেছে যে আমরা যে কাজগুলো করি সেইটার ড্রয়িংসগুলো বা ডিটেলগুলো সম্পূর্ণ ড্রয়িংয়ে দেখানো সম্ভব হয় না, তো সাইট ভিজিট করলে এটা খুব ভালো করে করা যায়। আর সাইটে গেলে আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে যে আমাদের কিছু কালারের স্যাম্পল বা আমরা সাইটে এগুলা স্যাম্পলিং করি এবং ওইগুলা ক্লায়েন্টের কাছে আমরা অ্যাপ্রুভালও নেই। তো আমরা আজকে যেই প্রজেক্টে ভিজিটে ছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনিও আমাদের সাথে ছিলেন। তো আমরা কালারটাকে ওইখানে অ্যাপ্রুভ করিয়ে তারপরে আমরা সাইটে এটার ইমপ্লিমেন্ট করি। আর ওয়ালের কালারের সাথে ডোকুর কালারটাও খুব ইম্পর্টেন্ট। আমরা ডোকুর কালারগুলোকেও খুব যত্ন সহকারে কোয়ালিটি কন্ট্রোল করি। তো এটা আমাদের একটা টিভি প্যানেল যেখানে ডোকু হবে। ডোকু করার আগে এখানে প্রাথমিকভাবে আস্তর মারা হয়েছে এবং এটার ডোকুর জন্য প্রিপারেশন করা হয়েছে।
আমাদের এই সাইটটাতে বেসিক্যালি এটা একটা কমন স্পেস। এই কমন স্পেসটার সম্বন্ধে আমরা বলবো। তো এটা হচ্ছে আমাদের একটা ডিনার ওয়াগন। এই ডিনার ওয়াগনের উপরে যেই গ্রানাইট বা মার্বেলটা হবে সেটার আমরা কালারটা প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছিলাম এবং ক্লায়েন্টকেও দেখাচ্ছিলাম। তো আমরা প্রত্যেকটা জিনিসেরই চেষ্টা করি এইভাবে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে কাজ করতে, তাতে আমাদের ক্লায়েন্টেরও একটা স্যাটিসফ্যাকশন থাকে এবং আমাদের অফিস থেকেও কাজটার প্রতি একটা আলাদাভাবে একটা স্যাটিসফ্যাকশন আসে। কারণ একটা ডিজাইন শুধু করলেই হয় না, সেটা কিন্তু আসলে একটা ভালো হওয়ারও বিষয় থাকে। তো আমরা এরকম প্রত্যেকটা জিনিসই যেখানে যা হবে সেটা ক্লায়েন্টের সাথে আলোচনা করে এই জিনিসগুলা আমরা কাজ করে থাকি। তো আমরা যখন সাইট ভিজিট করি তখন আমাদের সাইট ইঞ্জিনিয়ারের সাথে আমাদের যারা কন্ট্রাক্টর কাজ করে তাদেরকেও আমি প্রেজেন্ট থাকতে বলি, কারণ অনেক সময় তাদের সাথে সরাসরি কি সমস্যা সেটা বুঝালে ওই জিনিসটা খুব সহজেই সমাধান করা যায়। এবং অনেক সময় থাকে যে কাঠ রঙের কাজের সাথে ইলেকট্রিকের একটা কম্বিনেশন থাকে, তো এই কম্বিনেশনটা বোঝানোর জন্যেও আমাদের সমস্ত কন্ট্রাক্টরকে সাইটে থাকাটা বাধ্যতামূলক মনে করি, তাহলে কোঅর্ডিনেশন করে একটা কাজ করা যায়। আমি বরাবরই সবসময় আসলে সাইটে যেতে না পারলেও চেষ্টা করি অন্তত এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে পরেই সাইট ভিজিট করতে। প্রতি সপ্তাহেই আমি চেষ্টা করি যে সাইটটা ভিজিট করতে। তো আমাদের এই সাইটটাতে ইন্টেরিয়রের সাথে এখানে রুফের কিছু কাজ ছিল, ল্যান্ডস্কেপ। তো আমরা রুফের ল্যান্ডস্কেপটাও ওই দিন যখন ভিজিট করেছি তখন সিভিলের কাজগুলো আমি পরিদর্শন করেছি। এখানে যে সিঁড়িটা দেখছেন আমরা সিঁড়িটা সাইটে তৈরি করেছি এবং এখানে এক্সিস্টিং কিছু গার্ডেন ছিল, সেটার সাথে আরও আমরা ম্যাচ করে আরও কিছু গার্ডেন তৈরি করেছি। তো এই জিনিসটা আমি তখন বুঝে নিচ্ছিলাম যে কোথায় কী রকমের স্ট্রাকচার হবে, কারণ অনেক সময় আমরা ড্রয়িং করলেও বাস্তবে এই জিনিসগুলো কেমন লাগবে সেটা কিছু সিদ্ধান্ত আমরা সাইটে নিয়ে থাকি। তো এটার জন্য আসলে সাইট ভিজিটটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আমি এর আগেও বলেছি যে সমস্ত ডিজাইন বা সমস্ত ড্রয়িং অনেক সময় 3D-তে দেখানো সম্ভব হয় না। তো এর জন্য প্র্যাকটিক্যাল সাইট ভিজিটটা করলে আমাদের কাজটা করতে এবং সিদ্ধান্ত নিতে অনেক সহজ হয়।
সেই সাথে আমাদের ক্লায়েন্টকেও দেখানো যায় বা বোঝানো যায় যে আমরা কোথায় কোন ম্যাটেরিয়ালটা ইউজ করব। তো এইভাবে প্রত্যেকটা এরিয়ার ডিজাইন এবং ম্যাটেরিয়ালগুলো আমি সাইটে নিজে গিয়ে চেক করি এবং এগুলোর অ্যাপ্রুভাল দেই, তারপরে আমাদের কাজগুলো হয়। এটা হচ্ছে আমাদের সেই প্রজেক্টটা। এটা রুফে আমরা, ইনি যিনি ওনার, পুরো বিল্ডিংটাই ওনার, তো টপে উনি একটা ওনার থাকার জায়গা করছেন, আর হচ্ছে রুফে গার্ডেন করবেন। উনি খুবই ছাদটাকে পছন্দ করেন, তো ছাদটা একটু ডুপ্লেক্সের মতো, তো আমরা এই ছাদটাকে সুন্দর করে রুফ গার্ডেন করে দিয়েছি, যেটা আমাদের 3Dতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এই কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি পরিদর্শন করছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এরকম আরও ভিডিও যদি আপনারা দেখতে চান বা ইন্টেরিয়র সম্বন্ধে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।